আপনার ভিডিওটা ঠিক যদি এরকম নয়েসে ভরা হয় তাহলে আপনার ভিডিওটা কেউ দেখবেন না, সকলেই স্কিপ করে চলে যাবে।
এখন দেখেন, এখন কি বিন্দু পরিমাণ কোনো নয়েজ আছে? এরকম ভিডিও এডিটিং করতে চাইলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনারাও পারবেন এরকম নয়েজ মুক্ত ভিডিও এডিট করতে। চলেন শুরু করে দেই।
আমার মতো নয়েজ মুক্ত সাউন্ড এডিট করার জন্য আপনাকে অবশ্যই তিনটা কাজ করতে হবে। এক নম্বরে আপনার প্রদত্ত ভিডিওটিকে আপনাকে কনভার্ট করে অডিওতে নিয়ে যেতে হবে। আপনি যদি কোনো অ্যাপস ব্যবহার করেন তাহলে তো ভালোই হয়, আর যদি অ্যাপস না ব্যবহার করতে চান আপনার অডিও প্লেয়ার নামে যে অপশনটা আছে সেখানে আপনি ভিডিওটা অডিওতে কনভার্ট করতে পারেন। আমি এইখানে কনভার্ট করে নিচ্ছি। এখানে সিলেক্টেড কনভার্ট, এখানে চাপ দেওয়ার পর এখানে আপনার যে ভিডিওটা প্রয়োজন সেই ভিডিওটাতে একবার চাপ দিবেন। চাপ দিয়ে কনভার্টে চাপ দিলে এমনি আপনার ভিডিওটা দেখেন কনভার্ট হয়ে যাচ্ছে, কনভার্ট হয়ে গেছে। আপনাকে এখন যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি সব সময় ক্রোম ব্রাউজার ইউজ করে থাকি, তাই ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। করার পর এখানে সার্চ দিতে হবে অ্যাডোবি ব্রডকাস্ট। আমি সার্চ দিচ্ছি, আপনারাও এইভাবে সার্চ দিবেন। অ্যাডোবি ব্রডকাস্ট আমার প্রথমে চলে আসছে, এখানে একটা ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসছে সেখানে একটা ক্লিক করবেন, কিছুক্ষণ ওয়েট করবেন। করার পর আপনার যদি জিমেল দিয়ে লগ ইন করা না থাকে আপনি অবশ্যই জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। আমার লগ ইন করা আছে তাই আমার এইখানে আসছে। আপনার যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তারপরে স্টার্ট ইনহ্যান্সিং এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই এখানে দেখবেন যে চুজ ফাইল, চুজ ফাইল অপশনটা লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপরে মিডিয়া পেকার, এখানে অডিওতে চাপ দিবেন, আপনার অডিও শো করবে। এখানে অডিওটা আপনি ইনহ্যান্স করে নেবেন। ইনহ্যান্স হচ্ছে, একটু ওয়েট করবেন। যখন ভালো কিছু করার ইচ্ছা থাকে না ভাই, একটু ধৈর্য রাখতে হয়। যদি আপনার ধৈর্য না থাকে আপনি কোনোভাবেই ভালো একটা সাউন্ড এডিটর হতে পারবেন না। অবশ্যই আপনাকে ধৈর্য রাখতে হবে। দেখেন আমার অডিওটা কমপ্লিট হয়ে গেছে, আর কিছু সময় রেডি হয়ে গেছে। এইখানে ডাউনলোড অপশনটা আছে, এখানে ডাউনলোড অপশনে ডাউনলোড করে নিতে হবে আপনার ফাইল ম্যানেজারে। দেখেন উপরে ডাউনলোড হচ্ছে, ডিটেল উপরে যে দেখা আছে ওখানে ডাউনলোড হচ্ছে, ডাউনলোড কমপ্লিট। এরপরে আপনাকে একটা কাজ করতে হবে, আপনাকে ক্যাপকাটে প্রবেশ করতে হবে, সেই সাউন্ডটিকে আবার ইনহ্যান্স করতে হবে। এখানে চাপ দেওয়ার পর নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্ট, আপনার কাঙ্ক্ষিত ভিডিওটিকে সিলেক্ট করতে হবে। আমি সিলেক্ট করলাম, এখান থেকে অ্যাডে ক্লিক করে দিলাম। উপরে যে সাউন্ড অপশনটা আছে এখানে সাউন্ডটা অফ করে দিলাম। এখন আমি যেই সাউন্ডটা ইনহ্যান্স করে নিলাম ওই সাউন্ডটা এখন অ্যাড করব। তার জন্য আমাকে সাউন্ডে চাপ দিতে হবে। সাউন্ড আপনাকে এখানে খুঁজে বাইর করতে হবে যে আপনার সাউন্ডটা কোনটা হয়। খোঁজার পর আমি আমার ভিডিওটি খুঁজে পেয়েছি।
এখন কি বিন্দু পরিমাণ কোনো নয়েজ আছে?
এখানে প্লাস আইকনটা আছে, এখানে প্লাস আইকনে ক্লিক করে ভিডিওটি এক্সট্রাক্ট করে নিতে হবে।
এরকম ভিডিও এডিটিং
দেখেন আমার ভিডিওটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর চলতেছে ভিডিওটা।
এখন দেখেন, এখন কি বিন্দু পরিমাণ কোনো নয়েজ আছে? এরকম ভিডিও এডিটিং করতে চাইলে
আমার সব কিছু ঠিক আছে। এখান থেকে আপনাকে এই ক্যাপকাটের লোগোটা ডিলিট করে দিতে হবে। এখান থেকে আরও সুবিধা আছে, এখান থেকে আপনি ইনহ্যান্স করতে পারবেন, আরও একবার ইনহ্যান্স করতে পারবেন। এইখানে আমি ইনহ্যান্স করতেছি না, এমনি অনেক সুন্দর হয়েছে আমার ভিডিওটা।
এখন দেখেন,
তারপরে এইখানে রিডিউস নয়েজ আছে, এখানে চাপ দিয়ে আপনার নয়েজটা আরও ক্লিয়ার করতে পারবেন।
এখন দেখেন।
তারপরে উপরের চাপ দিয়ে আপনি ভিডিওটা এক্সপোর্ট করে নিয়েন। আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের সকলকে অবশ্যই ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন।